বিশ্ব নবীর জামানা, আল্লাহর নবীর জামানায় একজন যুবক সাহাবী বিয়ে করলেন। বিয়ে করার পরে 2 বছর সংসার করলেন। সংসার সুন্দরভাবে চলে, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝামেলা নেই, কোনো মনোমালিন্য নেই, সুন্দরভাবে স্বামী স্ত্রী, বিশ্ব নবীর যুবক সাহাবী স্বামী স্ত্রী জান্নাতের ঘর। কিন্তু হঠাৎ একদিন গভীর রাতে স্বামী বেচারার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর বলল, প্রাণের স্ত্রী তুমি কোথায়? বলল, এই তো আমি আপনার পাশেই আছি। বলল, প্রাণের স্ত্রী আমি একটু পানি খাবো, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। স্ত্রী ঘরের ভিতরে পানি না পেয়ে একটু দূর থেকে পানি নিয়ে আসলেন। পানি নিয়ে এসে দেখে তার স্ত্রী তাকিয়ে দেখে তার স্বামী আবার ঘুমিয়ে পড়েছে। স্ত্রী চিন্তা করল, এখন যদি আমার স্বামীকে আমি যদি জাগাই তার কষ্ট হবে, স্বামী যদি আবার উঠে পানি চাই দিতে যদি না পারি তার কষ্ট হবে। এই চিন্তা করে বিশ্ব নবীর যুবক সাহাবীর স্ত্রী সারা রাত ধরে পানিটা হাতে নিয়ে স্বামীর মাথার কাছে দাঁড়িয়ে থাকলো, কখন তার স্বামীর ঘুম ভাঙে। কিন্তু স্বামীর ঘুম ভাঙলো না। রাত শেষ হয়ে যাওয়ার উপক্রম হলো। হযরত বেলাল মসজিদে নববীতে ফজরের আজান দিল। স্বামীর ঘুম ভেঙে গেল। স্বামী ঘুম ভেঙে তাকিয়ে দেখে তার স্ত্রী মাথার কাছে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। স্বামী বলল, প্রাণের স্ত্রী তুমি ঘুমাও নাই কেন? স্ত্রী বলল, প্রাণের স্বামী আপনি বিশ্ব নবীর সাহাবী, আপনি রাতে একবার পানি চেয়েছেন, আমি ঠিক মতো টাইম মতো দিতে পারি নাই, আমি দেখেছি আপনি ঘুমিয়ে পড়েছেন, আপনার কষ্ট হবে এই চিন্তা করে পানিটা নিয়ে আমি দাঁড়ায় রয়েছি, কখন আপনার ঘুম ভাঙে, কখন আপনি পানি চান, কিন্তু আপনার ঘুম ভাঙলো না। স্বামীর স্ত্রীর কথা শুনে অত্যন্ত খুশি হলো। স্বামী চিন্তা করলো, আরে আমার স্ত্রী আমাকে এত ভালোবাসে, এইরকম স্ত্রী তো দুনিয়ায় একটা খুঁজে পাওয়া যাবে না। স্ত্রীকে স্বামী বলল, প্রাণের স্ত্রী, তোমার ব্যবহারে, রাতে যে ব্যবহার তুমি দেখিয়েছ, তোমার ব্যবহারে আমি অত্যন্ত খুশি হয়েছি। আজকে তোমার জন্য বড় একটা সারপ্রাইজ আছে, তুমি নামাজ পড়ে নাও, আমি বিশ্ব নবীর পিছনে নামাজ পড়ে আসি, তারপরে তোমাকে একটা সারপ্রাইজ দেব। স্বামী চলে গেল বিশ্ব নবীর পিছনে নামাজ পড়ে আসলো। বাড়িতে এসে বলল, স্ত্রী এদিকে আসো, তুমি আমার পাশটাই বসো। স্ত্রীকে পাশে বসিয়ে নিলেন, বললেন, প্রাণের স্ত্রী, আজকে তোমার ব্যবহারে আমি এত খুশি হয়েছি, আজকে তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে আজকে তাই দিয়ে দেব, বলো তুমি আমার কাছে কি চাও? স্ত্রী বলল, প্রাণের স্বামী আমি যা চাইবো আপনি দেবেন তো? বলছো, অবশ্যই দেব, তুমি বলো তুমি আমার কাছে কি চাও, আজকে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেব। স্ত্রী বলল, প্রাণের স্বামী মুখের কথা হবে না, আপনি আল্লাহর নামে কসম কাটান তিনবার, তিনবার আপনি আল্লাহর নামে কসম কাটান, আজকে আমি যা চাইবো আপনি তাই দেবেন।
স্ত্রীর কথা শুনে স্বামী বলল, তোমার আচরণে আমি এত খুশি হয়েছি, আজকে তুমি যা চাও আমি তাই দিয়ে দেব। আল্লাহর নামে তিনবার কসম কাটলো নবীর সাহাবী, বলল, আল্লাহর নামে কসম করে বলছি, আজকে তুমি যা চাও আমি তোমাকে তাই দিয়ে দেব। স্ত্রী বলল, প্রাণের স্বামী, আপনি আল্লাহর নামে কসম কেটেছেন, আমি আপনার কাছে টাকা পয়সা সম্পদ সোনা দানা কিচ্ছু চাই না, আপনার কাছে যে জিনিসটা চাই, আমি এখন থেকে আজ থেকে আপনার আর সংসার করতে চাই না, আপনার কাছে আমি এই মুহূর্তে আমি যে জিনিসটা চাই আপনি আমাকে এখনই তালাক দেবেন। কি দেবেন? জোরে বলেন কি? আপনি আমাকে তালাক দেবেন, আপনি আমাকে এই মুহূর্তে তালাক দেবেন, আপনার সঙ্গে আমি আর সংসার করতে চাই না। স্বামীর তো মাথায় আকাশ ভেঙে পড়েছে। স্বামী অবাক, বলল, প্রাণের স্ত্রী, কি তুমি বলো, আমার কোনো দুর্ব্যবহার আছে নাকি? আমার ব্যবহারে তুমি কোনো কষ্ট পেয়েছো নাকি? বলল, আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি যা ওয়াদা করেছেন রক্ষা করেন। আল্লাহর নামে তিনবার কসম কেটেছেন, আপনি আমাকে এই মুহূর্তে তালাক দেন। স্বামী নিরুপায়, হাত চেপে ধরে পা চেপে ধরে, প্রাণের স্ত্রী, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, তোমার গুণ দেখে তুমি গুণবতী, আমিও কোনো দোষ করিনি, তুমিও কোনো দোষ করো নাই, কিন্তু তুমি তালাক চাও কেন? আমি মনে করেছিলাম আমার সম্পদ চাইবে, হেরা মণি মুক্তা চাইবে, কিন্তু তা না সে তুমি তালাক চাও কেন? আমার একটা দোষ দেখাও, তাহলে আমি ভেবে নেব আমার এই দোষের কারণে তুমি তালাক চাও। স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে স্ত্রীর হাত ধরে কাঁদে। স্ত্রী বলল, আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি আল্লাহর নামে কসম করেছেন, আপনি আমাকে তালাক দেবেন, আপনি ওয়াদা রক্ষা করবেন, আপনি না বিশ্ব নবীর সাহাবী। আল্লাহর নবীর সাহাবী কোনো উপায় না দেখে বলল, প্রাণের স্ত্রী, তুমি তো আমার কোনো কথাই শুনলে না, একটা কথা রাখবে নাকি? বলো কি কথা বলবে ভেবে দেখব। স্বামী বলল, প্রাণের স্ত্রী, তুমি আমার একটা কথা অন্তত রাখো। স্ত্রী বলল, বলো তোমার কি কথা আছে? স্ত্রী বলল, তুমি না বিশ্ব নবীকে ভালোবাসো? বলল, অবশ্যই, আমি আমার নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। বলল, তুমি না সত্যি করে বলো, তুমি আমার নবীকে প্রধান বিচারপতি মানো নাকি? স্ত্রী বলল, অবশ্যই আমার নবী প্রধান বিচারপতি, আমার নবী ন্যায় বিচার করে, ইনসাফ ভিত্তিক বিচার করে, আমার নবীকে প্রধান বিচারপতি মানি।
এবার স্বামী বলল, প্রাণের স্ত্রী শোনো, তুমি যদি আমার নবীকে ভালোবেসে থাকো, আমার নবীকে তুমি যদি বিচারপতি মেনে থাকো, ও প্রাণের স্ত্রী আমার একটা অনুরোধ রাখো, চলো আমি আর তুমি বিশ্ব নবীর দরবারে যাই, তোমার আমার ব্যাপারটা খুলে বলি। আজকে আমার নবী যে সিদ্ধান্ত দেবে, আমার নবী যে আমাদের ব্যাপারে সিদ্ধান্ত দেবে, যে বিচার করে দেবে, আমরা স্বামী স্ত্রী সেই বিচার মেনে নেব। জোরে বলেন আল্লাহু আকবার। আমি তুমি আমার একটা কথা অন্তত রাখো, আজকে তুমি আমি চলো আমার নবীর দরবারে যাই, নবী যা বলবে বিচার করে দেবে, আমরা মেনে নেব। আমরা চলো বিশ্ব নবীর দরবারে গিয়ে দেখি আমাদের ব্যাপারটা কি ফায়সালা করে দেয়। স্ত্রী বলল, ঠিক আছে, তোমার এই কথাটা অন্তত আমি রাখতে পারি, চলো আমি আর তুমি বিশ্ব নবীর দরবারে যাই, আজকে আমার তোমার ব্যাপারে আল্লাহর নবী যা বিচার করে দেবে, আমরা স্বামী স্ত্রী সেই বিচার মেনে নেব। জোরে বলেন আল্লাহু আকবার। স্বামী স্ত্রী বিশ্ব নবীর দরবারে যাওয়ার জন্য বাড়ির থেকে বের হলো, মরুভূমির পথ পাড়ি দিয়ে আল্লাহর নবীর দরবারে যাবে। মরুভূমির ভিতরে হঠাৎ করে দেখা গেল বিশ্ব নবীর যুবক সাহাবী মরুভূমির ভিতরে একটা পাহাড়ের সাথে আঘাতপ্রাপ্ত হলেন, পায়ের ভিতরে আঘাতপ্রাপ্ত হয়ে অনেক রক্তক্ষরণ হলো, অনেক জায়গা কেটে গেল। অনেক রক্তক্ষরণ হওয়ার কারণে বিশ্ব নবীর যুবক সাহাবী অজ্ঞান হয়ে গেল, জ্ঞান হারিয়ে গেল। স্ত্রী সেখানে বসে স্বামীর সেবা যত্ন করার পরে অনেকক্ষণ পর স্বামীর জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফেরার পরে স্ত্রী বলল, প্রাণের স্বামী, আর নবীর দরবার পর্যন্ত যেতে হবে না, চলো আমি আর তুমি বাড়িতে চলে যাই, আমাকে আর তালাক দিতে হবে না, আমি তোমার সংসার করব। স্বামী বলল, বুঝতে পারলি না, বুঝলাম না ব্যাপারটা, কিছুক্ষণ আগে তুমি বললে আমি তোমার সংসার করব না, আমাকে তালাক দিতে চাও, কি এমন হলো যার কারণে তুমি এখন আমার সঙ্গে সংসার করতে চাও? স্ত্রী বলল, প্রাণের স্বামী, মনে করে দেখেন, কিছুদিন আগে বিশ্ব নবীর দরবারে থেকে এসে আপনি আমাকে বললেন, আল্লাহর নবী বলেছেন এই দুনিয়াতে আল্লাহ তাদেরকেই বেশি ভালোবাসে যাদেরকে আল্লাহ বিপদ দেয় বেশি, যার বিপদ যত বেশি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে, তাদেরকে ভালোবাসে বেশি। আজকে 2টা বছর আপনার সঙ্গে সংসার করি, আজ পর্যন্ত আপনার উপরে আজ পর্যন্ত কোনো বিপদ আমি আসতে দেখি নাই। মনে মনে চিন্তা করলাম, তাহলে আপনার উপরে যেহেতু বিপদ নাই, মনে মনে চিন্তা করলাম তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসে না, আর আল্লাহ যাকে ভালোবাসে না আমিও তার সাথে সংসার করতে চাই না। এবার এই মরুভূমির ভিতরে আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনি অনেক রক্তক্ষরণ হয়েছে, তার মানে আপনার উপরে বিপদ এসেছে, আপনার উপরে বালা মুসিবত এসেছে। এখন বুঝতে পারছি আমার আল্লাহ আপনাকে ভালোবাসে, আর আল্লাহ যাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জীবন প্রভুকে দিলাম, দয়াময় পরকালে জান্নাত দিও, দয়াময় পরকালে জান্নাত দিও। এ জীবন প্রভুকে দিলাম, দয়াময় পরকালে জান্নাত দিও, দয়াময় পরকালে জান্নাত দিও। আমিন বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক। রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে মদিনাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বন্ধুগণ আমার, বলছিলাম এই পৃথিবীতে আল্লাহ কোটি কোটি মানুষ দুনিয়ার ভিতরে আছে, তার ভিতরে চার প্রকার মানুষের কথা শুনবো যাদেরকে স্বয়ং ভালোবাসে কে? জোরে বলতে হবে কে? আল্লাহ স্বয়ং এই মানুষগুলাকে ভালোবাসে।
আর আল্লাহর ভালোবাসা যারা পাবে আল্লাহর জান্নাতে তারা যাবে। দুনিয়ার একটু নেতার ভালোবাসা পাওয়ার জন্য কত চামচাগিরি করা লাগে, কত বন্ধুর ভালোবাসা পাওয়ার জন্য তাকে কত ফোন করা লাগে, কত উপহার দেওয়া লাগে, বান্ধবীর ভালোবাসা পাওয়ার জন্য কত রকম কত কিছু করা লাগে, রাত যাপন করা লাগে, সময় ক্ষেপণ করা লাগে, লাগে না লাগে না? এই দুনিয়ার মানুষের নেতা নেত্রী কর্মীর বন্ধুর ভালোবাসা সর্বোচ্চ মৃত্যু পর্যন্ত স্থায়ী হয়। মরণের পরে আর কোনো তার খাওয়া থাকবে না, ভালোবাসা থাকবে না। কিন্তু আল্লাহর ভালোবাসা যদি অর্জন করা যায়, দুনিয়ায় শান্তিতে থেকে পরকালে নাজাতের ব্যবস্থা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বন্ধুগণ আমার, এই জন্য বলছিলাম এক নাম্বার চার প্রকার মানুষের কথা আজকে শুনবো, যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসে, ওই মহিলাগুলোকে ভালোবাসে, ওই বান্দাগুলোকে ভালোবাসে। এক নাম্বার তারা আল্লাহর উপরে ভরসা করে যারা। তাহলে আমাদের ভরসা করতে হবে কার উপরে? শয়নে স্বপনে বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহর উপরে ভরসা করতে হবে। আসুন দুই নাম্বারের আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। বন্ধুগণ আমার, দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বিতীয় শ্রেণী তারা দুনিয়াতে মুহসিন বান্দা যারা। আমরা বললাম আল্লাহ মুহসিন বান্দা কারা? আল্লাহ পাক বললেন দুনিয়াতে ভালো ভালো কাজ যারা করে তারা হলো মুহসিন বান্দা। জোরে বলেন আল্লাহু আকবার। যারা দুনিয়াতে ভালো কাজ করে তারা হলো মুহসিন বান্দা। আল্লাহ পাক বলেন মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহসিন বান্দা তারা যারা নাকি দুনিয়াতে ভালো কাজ করে, ঈমান আনার পরে আমলে সলে করে ভালো কাজ। বলেন তো নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? রোজা করা ভালো কাজ না খারাপ কাজ? দান করা ভালো কাজ না খারাপ কাজ? ইসলামী আন্দোলন করা, জিহাদ করা, কোরআনের রাজ কায়েমের আন্দোলন করা, আপনারা বলেন তো এগুলা ভালো কাজ না খারাপ কাজ? আপনারা বন্ধুগণ, আল্লাহ পাক বললেন যারা নাকি দুনিয়াতে ভালো ভালো কাজ করবে, আমি আল্লাহ হুয়া মুমিনুন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বললেন যারা ভালো কাজ করবে তাদের একটা পবিত্র জীবন আমি আল্লাহ দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর জীবন আবার পবিত্র হয় কিভাবে?
অবশ্যই জীবন পবিত্র হয়। ভালো করে মনে রাখবেন, আমাকে আপনাকে আল্লাহ যে 60 বছর, 50 বছর, 70 বছর জীবন দিয়েছে, এটাকে হায়াত বলে। আপনার জীবন পবিত্র হবে তখন, আপনার জীবনে জেনা করতে মন বলবে না তখন, আপনার জীবন পবিত্র হবে তখন সুদ খেতে মন বলবে না তখন, আপনার জীবন পবিত্র হবে তখন আপনাকে চুরি করতে মন বলবে না তখন, আপনার জীবন পবিত্র হবে তখন আপনার ঘুষ খেতে মন বলবে না তখন, সুদ খেতে মন বলবে না তখন, আপনার জীবন পবিত্র হবে তখন আপনার জীবনে গুনাহ থাকবে না যখন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে জীবন যদি পবিত্র করতে হয়, আমাকে আপনাকে গুনাহমুক্ত জীবন করতে হবে। জীবনে যদি গুনাহ না থাকে, যেই জীবনে গুনাহ থাকে না সেটা হলো পবিত্র জীবন। এখন বলেন আমাদের জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমাদের জীবনে গুনায় ভরা, গুনায় ভরা। যেদিন থেকে আমি আপনি প্রাপ্ত বয়স্ক হয়েছি সেদিন থেকেই কিন্তু আমাদের উপরে শরীয়তের কলম শুরু হয়েছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সেদিন থেকে আমার আপনার জীবনী লেখা শুরু হয়েছে। আমার ভাই যে বাবাজিরা, আমার ঠনঠনি এলাকার মা বোনেরা ভালো করে কান লাগান। তাহলে পরে পবিত্র জীবন তৈরি করতে হবে, যেই জীবনে গুনাহ থাকবে না। আহারে, আমাদের জীবন তো শুধুই গুনাহ আর গুনাহ। কি বলবো জীবনের কথা, ভালো করে খেয়াল করেন। কিছুদিন আগে পেপারে পড়লাম, একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালিয়েছে, বিকালবেলায় হঠাৎ রিক্সার ভিতরে তাকিয়ে দেখে একটা টাকা ভর্তি ব্যাগ পাওয়া গেল রিক্সার ভিতরে। রিক্সা চালক ব্যাগের চেনটা খুলে দেখে শুধু টাকা আর টাকা, অনেকগুলো টাকা। রিক্সা চালক চলে গেল মাইকের দোকানে, মাইক ভাড়া করে সারা শহর মাইকিং করলো, ঘোষণা করলো, কে আছো টাকার ব্যাগ হারিয়ে ফেলেছো, আমাকে উপযুক্ত প্রমাণ দিয়ে টাকার ব্যাগটা নিয়ে যাও। কিন্তু রাত 10টা পর্যন্ত কোনো খবর হলো না। রিক্সা চালক সারা রাত ঘুম হয় না, টাকার ব্যাগটা মাথার নিচে নিয়ে বালিশের নিচে দিয়ে ঘুমায়। সকালবেলায় চলে গেল থানায়, ওসি সাহেবের কাছে গিয়ে বলল, ওসি সাহেব, ও ওসি সাহেব, এই নিন টাকার ব্যাগটা জমা দিয়ে গেলাম, যদি কোনো মানুষ আপনি খবর পান এই টাকার ব্যাগটা তাকে আপনি দিয়ে দিয়েন। ওসি সাহেব বারবার রিক্সা চালকের পা থেকে মাথা পর্যন্ত বারবার তাকিয়ে তাকিয়ে দেখে। ওসি সাহেব বলল, রিক্সা চালক ভাই, তুমি না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকার জন্য রিক্সা চালাও, কষ্ট করো, সারাদিন কয় টাকা তোমার ইনকাম হয়, টাকাগুলো তুমি বাড়ি নিয়ে চলে যাও। টাকাগুলো মাইকিং করার কি দরকার, মানুষকে ফিরিয়ে দেওয়ার কি দরকার? তুমি টাকাগুলো নিয়ে বাড়িতে চলে যাও, তুমি তো টাকার জন্যই রিক্সা চালাও। রিক্সা চালক চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ওসি সাহেব, ও ওসি সাহেব, আপনি বলেন কি, আমার জীবন, আমার একটা পবিত্র জীবন আমি অর্জন করেছি, আপনি আমাকে এই টাকাগুলো যেহেতু আমার নয়, আপনি টাকাগুলো নিয়ে বাড়িতে চলে যেতে বলছেন। ওসি সাহেব, আপনি জানেন না আমি রিক্সা চালাইতে পারি, আমি গরিব মানুষ হতে পারি, কিন্তু আমি 20টা বছর হয়ে গেল তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই। 20 বছর হয়ে গেল তাহাজ্জুদের নামাজ আমি কাজা করি নাই। আর আপনি আমার পবিত্র জীবন, এই পবিত্র জীবনের ভিতরে পবিত্র জীবন আপনি আমাকে ঢোকাতে বলছেন। রিক্সা চালক ভালো করে খেয়াল করেন, রিক্সা চালক তার ইমানটা দেখেন, তার জীবনটা কত পবিত্র জীবন। আমি ইব্রাহিম খলিল জিহাদি যদি হতাম, না জানি আমার ইমানের কি অবস্থা হতো। আমি যদি হতাম ওইরকম একটা বড় টাকার ব্যাগ পেলে, আমি জানি না আমার কি হতো, আমার ইমানের অবস্থা কি হতো। রিক্সা চালক পবিত্র জীবন অর্জন করেছে, 20টা বছর হয়ে গেল তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। আর আমরা মা বোনেরা, মহিলারা, যুবকরা, সোনামণিরা, আজকে আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলো ছেড়ে দিই। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের পাশ দিয়ে চলে যাই, আজান হয়, দুই বন্ধুর ভিতরে এক বন্ধু মসজিদে ঢোকে, আরেক বন্ধু বলে আমি একটু দাঁড়িয়ে থাকি, তুই যা। মহিলারা নামাজ পড়ার সময় পায় না, টেলিভিশনে সিরিয়াল গুলা দেখার সময় তারা পায়। আমার মা বোনেরা, জীবন ক্ষণস্থায়ী জীবন চলে যেতে হবে, আল্লাহর আদালতে হিসাব দিতে হবে। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। পারে না, পারে না। আমার বন্ধুগণ, বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। পারে না, পারে না? বন্ধুগণ আমার, এই দেখেন, আমার দিকে খেয়াল করেন যুবকরা, এই যুবকরা আমার দিকে খেয়াল করো। জীবনে তো কত লাশ তোমরা দেখেছো, নিজের লাশের কথা তো একবারও চিন্তা হয়নি। এই যে দেখেন, চকলেট যেভাবে করে মোড়ায়, ঠিক এইভাবে করে আমার আপনার লাশটি একদিন মোড়ানো হবে। পুলিশ যেভাবে করে আসামি ধরে নিয়ে যায় দড়ি দিয়ে বেঁধে, আমার আপনার লাশটিকে মহিলা যদি হয় 5 টুকরা কাফন, আর পুরুষ যদি হয় 3 টুকরা কাফন। মহিলাদের কয় টুকরা কাফন? 5 টুকরা। 2 টুকরা কাফন মেয়েদের অতিরিক্ত দেওয়া হয়, একটা হলো বুকের ওড়না আর একটা হলো মাথার ওড়না। মা বোনেদের 5 টুকরা সাদা কাফন পরিয়ে, পুরুষ যদি হয় 3 টুকরা সাদা কাফন পরিয়ে। ও যুবক, এই ঠনঠনি কবরস্থানের দিকে তাকিয়ে দেখো, তোমার মতো কত সুন্দর সুদর্শন যুবক ওই কবরস্থানে পড়ে আছে, তাদের দেখার আজ কেউ নেই। জোরে বলেন ঠিক কিনা? ও সুন্দরী যুবতী নারীরা, এই কবরস্থানে তাকিয়ে দেখো, যাদের এক সময় চেহারার ঝলকানি ছিল, রাস্তাঘাট রাজপথে গরম করে যারা চলতো, চুলের বাহার ছিল, আজকে তাকিয়ে দেখো কবরস্থানে পড়ে আছে, আজকে খোঁজ নিয়ে আর কেউ নেই। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি বন্ধুরা, 3 টুকরা সাদা কাফন পরিয়ে 3টা বাঁধন দেবে, পা বরাবর একটা, বুক বরাবর একটা, মাথা বরাবর একটা। আপনারা বলেন তো, এই বাঁধনগুলা কি খুব শক্ত করে দেয় না মুড়িয়ে রাখে? শুধুমাত্র মুড়িয়ে রাখে। আহা, 3 টুকরা কাফন পরিয়ে, 4 টুকরা 5 টুকরা কাফন পরিয়ে, 5 টুকরা কাফনে আতর লুবানে, 3 টুকরা কাফনে আতর লুবানে, একদিন সাজাবে স্বজন। ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন, ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন, ঠিক কিনা বলেন? আমার মা বোনেরা, দিলের কান্দি কথাগুলো শোনেন।
আমার মা বোনেরা, আমার ভাইরা, বাবাজিরা, যুবক সোনামণিরা, আজকে আমার মা বোনেরা যে বাড়িতে বসবাস করে, এই স্বামীর বাড়ি কিন্তু শেষ ঠিকানা নয়। যেদিন আপনি এই স্বামীর বাড়িতে প্রথম এসেছিলেন, লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা পরে পরে কত আনন্দ করেছিল, কত আনন্দ করে করে লাল শাড়ি পরে বাসর ঘরে ঢুকেছিলেন। আপনার জন্য পালকি এসেছিল, মাইক্রো প্রাইভেট কার। আবার কিন্তু একদিন এই বাড়ির থেকে আপনাকে বের করা হবে, সেদিন কিন্তু আপনার পরনে লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা থাকবে না। 5 টুকরা কাফন পরিয়ে, 3 টুকরা কাফন পরিয়ে মসজিদের চার বিহারার পালকিটা আমার আপনার বাড়ির বাহন হয়ে যাবে, আমার আপনার দরজায় চলে আসবে। ওই দরজায় আসার পরে কাদা কাফন পরিয়ে আমাদের আত্মীয় স্বজন এমন জায়গায় চালান দেবে যে দেশ থেকে কোনোদিন কেউ ফিরে আসতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, কবরে ঢুকে আর কি আসবে? আমরা কবরের উপরের অংশটা দেখতে পাই, ভিতরের অংশটা দেখতে পাই না। দুনিয়াতে কত ভাইভা পরীক্ষা দিয়েছি, কত ইন্টারভিউ দিয়েছি, কত পরীক্ষার সম্মুখীন হয়েছি, কিন্তু আমার ভাইরা, কবরের ভিতরে মানুষ সব চাইতে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে যাবে। এমন পরীক্ষা, এর মতো পরীক্ষা দুনিয়ায় পৃথিবীতে আর নেই। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, বিশ্বাস হয় না কথা, আল্লাহ পাক নিজে বলছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। সেদিনের কথা স্মরণ করো যেদিন কেউ কারো বিন্দু উপকার করতে পারবে না, নিজের বোঝা নিজেকে টানতে হবে, কেউ কারো বোঝা বহন করবে না। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। কেউ কারো বিন্দু মাত্র উপকার করতে পারবে না। দুগ্ধ পশু শিশু সন্তানকে মা ভুলে যাবে। আল্লাহ পাক ওই কিয়ামতের ভয়াবহতা তুলে ধরে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এ দেখেন ভাই ভাই ভাইকে দেখে আড়াল হবে, এ দেখেন এইভাবে ভাই ভাইকে দেখে আড়াল হবে, মা তার সন্তানকে দেখে আড়াল হবে। মা যদি তার সন্তানকে দেখে আড়াল হয়, বলেন বন্ধু কি বন্ধুর জন্য দাঁড়িয়ে থাকবে? জোরে বলেন থাকবে? থাকবে না। এই জন্য আমার ভাইরা, বাবাজিরা, সোনামণিরা, সেদিনের কথা স্মরণ করতে হবে যেদিন মানুষ কেউ কারো বিন্দু মাত্র উপকার করতে পারবে না। এ কথা বলেছে কে? জোরে বলতে হবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কেউ কারো ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিসরা উখরা, সেদিনের কথা স্মরণ করো যেদিন নিজের বোঝা নিজেকে টানতে হবে, কেউ কারো ক্ষতি উপকার করতে পারবে না, আগিয়ে আসবে না। দুনিয়ায় একটু বিপদে পড়েন না, দেখেন আপনার পাশে কেউ থাকে কিনা। একটা বাস্তব ঘটনা বলি আপনাদেরকে কয়েক মিনিটে, খুব দিলের কান্তি কথাগুলো শোনেন আমার মা বোনেরা। একটা বাস্তব ঘটনা আমি নিজে পেপারে পড়েছি, বাস্তব ঘটনা বলি আপনাদেরকে, কোরআন হাদিসের না, বাস্তব ঘটনা।